তো বন্ধুরা দেখতেছেন এই যে সেবক রোড দিয়ে যাচ্ছি এখন চার্লস রোডে। সামন দিয়ে কার কোর দিয়া ভর্তি সাইড দিয়ে। শিলিগুড়ি এখন উত্তরবঙ্গের মধ্যে বড় একটা নাম। দিক দিয়ে এখন দেখা যাচ্ছে সাইড সাইড দিয়ে বড় বড় বিল্ডিং আছে, মোটামুটি ভালোই উন্নত মনে হয় এখানে দেখে দেখতে পাচ্ছেন। তো এটা সেবক রোড, সেবক রোড দিয়ে আমরা যাচ্ছি এখন চার্লস রোডে। তো গলি দিয়ে ঢুকে গেছি আমরা, সেবক রোড থেকে গলি দিয়ে আমরা ক্রস করতেছি এখন চার্লস রোডে যাওয়ার জন্য। রৌদ্র আছে। দেওয়ালির জন্য সেই সাজপার দোকানগুলোতে দেখতে পাচ্ছেন, দুই দিক দিয়ে দেওয়ালির জন্য সেই সাজপার করে ফেলেছে দোকানগুলোতে। পশ্চিমবঙ্গের এটাই মজা, উৎসবে ডেকোরেশন সেই ভালো হয় এখানে। তো বন্ধুরা জুতার দোকানে চলে এসেছি। জুতার ব্যাপারে যা বলতেছে, জুতার কয় রকম, জুতার মধ্যে কত রকমের ডুপ্লিকেট, জুতার ব্যবসার কি রহস্য, কি লাভ লস কিভাবে করতে হয়, কথাগুলো শুনে আমার তো মাথা গোলচক্কর। তা আপনারা জুতাওয়ালার কথাগুলো কিছু শুনে নিন এখানে আমার সাথে, যাতে আপনারা একটু বুঝতে পারেন। তো জুতা এখানে অনেক ধরনের আছে, এই যে এগুলো দেখতেছেন, এইদিকে আছে, এইদিকে জুতোগুলো আছে। তারপরে এই যে জুতোগুলো দেখা যাচ্ছে, এগুলো আছে, এই যে এগুলো আছে, বক্সে এগুলো আছে। তারপর বন্ধুরা এই যে অনেক জুতো এখানে, আমি একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি। ওই যে রোড দেখা যাচ্ছে বাইরে। তারপর এইদিকে জুতাই জুতা, এই যে নিচের থেকে উপর অব্দি আপনারা জুতা দেখতে পারতেছেন, নানান রকমের পাদুকা আছে, জুতা আছে, ছোট ছেলে বড় বড় বাচ্চা ছোট বাচ্চা সবারই জুতো আছে। এইদিকে এক সাইড চলে গেল, এদিকে আবার আমি দেখতেছি এই যে জুতোগুলো দেখতে পাচ্ছেন না বন্ধুরা, এই যে দেখা যায় এগুলো কিছু লেডিস পাদুকা দেখা যাচ্ছে এদিকে, এটা খালি হয়ে গেছে। এদিকে কিছু লেডিস পাদুকা দেখা যাচ্ছে।
আর গোদামে যেখানে জুতা দেখতে গেছিলাম ওখানে জুতা নেই, তো গোদামে যাইতেছি এখন। গোদামও অনেক দূর, আস্তে আস্তে হাঁটতে হাঁটতে আমরা হাঁপসে গেলাম মোটামুটি। সকাল থেকে বেরিয়ে আছি, দুপুরবেলা তো কোনো কিছু খাওয়া হয়নি, সকালে শুধু পুরি খাওয়া হয়েছিল ছোট ছোট। গোদামালার আগে আগে যাচ্ছে, ওই যে লাল টি শার্ট আলা, এটা গোদামালা হাঁটতেছে, গোদামালা হাঁটতেছে, তার পিছনে পেছনে আমি যাচ্ছি। তো চলুন দেখি, গোদাম বলে বলে ভালোই দূর, ভালোই ঝামেলা পড়ে গেলাম। তো এবারে গোদামে গিয়ে দেখা হবে, হাঁটা যায়। দোস্ত জুতা কিছু নেওয়া হয়েছে, তো জুতার ওখানে গোডাউনের ভিডিও বানাইতে দেয় না ওরা। তো এখন আবার আমরা আসলাম কিছু জামা কাপড় নিতে। হ্যাঁ দাদা কি বললেন? দাদা এখান থেকে জামা কাপড় নিতেছি। সামনে আছে অমৃত সুইটস, সামনে দেখা যাচ্ছে অমৃত সুইটস, রাস্তার ধারে দোকান। ওই দোকানের সামনেই দাদার গার্মেন্টসের হোলসেল। তো আপনারা দেখতে পাচ্ছেন সামনে ওই যে অমৃত সুইটস লেখা আছে। তারপর ওইদিকে আছে আপনার মেইন রোড, ওই যে টোটো দেখা যাচ্ছে, ওইদিকে মেইন রোড দেখা যাচ্ছে। তো জামা কাপড় নিয়ে দেখি আজকে বাড়ি ফিরতে পারি কিনা। টোটাল এই দোকান থেকে এই যে কটা মাল নেওয়া হলো, দেখতেছেন এই কটা মাল নেওয়া হলো, এই যে নিচের গুলো, এগুলো মাল নেওয়া হলো ওখান থেকে। প্যাক করবে, প্যাক করতেছে এবারে দাদা ওই যে নীলে ঠোঙাটার মধ্যে। বন্ধুরা ওই যে দেখতেছেন দাদা প্যাক করতেছে, প্রথম প্যাকেট গেল, তারপরে যে দ্বিতীয় প্যাকেটটা নিচ্ছে, তারপর আর একটা নিচ্ছে, তিন টাইপের জামা গেল, চার টাইপের জামা যাবে এখন। ওই যে রেট বলতেছে, ভিতরে স্লিপ হচ্ছে।
PF 3081।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন জিনিসের দাম হিসাবে ওরা জিজ্ঞাসা করতেছে, ওই হিসাবে পিছনে বিল হচ্ছে। প্যাক করে দিল সবুজ বা আকাশি ঠোঙার মধ্যে, নীলা ঠোঙার মধ্যে। আমাদের প্যাকিংই শেষ হলো, অল্প জামা নেওয়া হয়েছে, ওই দিক থেকে কটা দিচ্ছে, এটা প্রায় হয়ে গেল।
ছটা
পিছন দিয়ে স্কুটি যাচ্ছে, রাস্তা, এই যে লোক যাচ্ছে। আপনাদেরকে দেখিয়েছিলাম ওই যে অমৃত সুইটস, ওখানে অনেক কাস্টমার আসে। এদিকে আরো জামা এদিকে হচ্ছে, ওই যে দেখা যাচ্ছে অন্য অন্য লোক যাচ্ছে, অমৃত সুইটসের ভ্যান। এই যে এবারে আমাদের বোধহয় প্যাকিংই শেষ হয়ে গেল, লাস্ট জামা আছে মনে হয়।
ছয়টা। হ্যাঁ বাবু,
কার্টুনের মধ্যে ওরা ওই নাম্বার দেখে ওগুলো প্যাক করতেছে। এবারে কার্টুন এই যে লাস্ট আমাদের ওই এর মধ্যে প্যাক করে দিবে। তারপরে এদিকে দেখাচ্ছে ওই যে বিল বানাচ্ছে ওইদিকে স্লিপ করে করে, দেখতে পারতেছেন।
টাকা বেশি নেবো না দাদা,
এই দোকান থেকে এখন চলে যাব, দেখি আজকে বাড়ি যেতে পারি কিনা।
কাজ করি।
দোস্ত এবারে প্যাকিং শেষ। দোকানদার জিজ্ঞাসা করতেছে আপনাদের কোথায় দোকান, কোথায় বাড়ি।
হ্যাঁ, ও আচ্ছা।
ভিডিও হচ্ছে এদিকে, তোমার ভিডিও করা হচ্ছে, তুমি কি বুঝতে পারতেছো না? হ্যাঁ, এতক্ষণ ধ্যান দাও নাই না, হয়ে গেছে প্রিয় বন্ধুরা, দাদা হাসতেছে এখন। তো বন্ধুরা এবারে আমি জামা কাপড় প্যাক করে হেঁটে হেঁটে যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে। আরো জুতা টুতা আছে, ওগুলোর বস্তা নিতে হবে। দেখি আজকে কয়টা বাজে, পাওয়া অনেক সমস্যা হয়ে যাবে আমাদের, দেরি হয়ে গেল। মাল এক জায়গায় পাওয়া যায় না, দোকানদাররা বলতেছে 12 একরের মধ্যে এই বাজার অবস্থিত। তো 12 একর কোন গলি গলি হেঁটে বেড়াবো, আর আমাদের পছন্দের মাল পাই না, তাই অনেক দেরি হয়ে যাচ্ছে। তো এখন মোটামুটি 3:30 বাজে, দেখি কিছু পেট পূজা করা যায় নাকি। তো দোস্ত যা মাল করার তা করে ফেলেছি। তো টোটো দিয়ে আমি এখন যাচ্ছি শিলিগুড়ি বাস স্ট্যান্ডে। তো আমি এখন এই রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তা দেখা যাচ্ছে, এই দেখা যাচ্ছে শিলিগুড়ির বাজারটা আমাদের ওখান থেকে একটু ব্যস্ত থাকে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এইদিকে দেখা যাচ্ছে এই যে স্টেডিয়ামটাতে বলছিলাম ওইটা দেখা যাচ্ছে। ভালোই সময় লাগবে এখান থেকে যেতে। টোটো ভাড়া 80 টাকা দুইটা বক্স নিয়ে। এই বন্ধুর কাজে এসেছিলাম শিলিগুড়িতে, ও বলছে আমি 10 মিনিট পরে সামান্য 2-3টা জিনিস হাতে নিয়ে চলে আসবো। আমি একা একা ওই জন্য যাচ্ছি স্ট্যান্ডে। এই যে বন্ধুরা এখন পাতলা গলি দিয়ে এসে বাস স্ট্যান্ডের জন্য মেইন রোড ধরতেছি। এই রোডের নাম হলো হিলকার্ট রোড। সামনে দেখুন বন্ধুরা এই যে সাজানো। বন্ধুরা একটু জাম জাম দেখা যায় আগে, যেমন শিলিগুড়ি ব্যস্ত এমন জাম আছে সামনে দেখা যায়। ওই যে মোটর সাইকেল, সাইকেল, টোটো, তার মধ্যে টেম্পো সবগুলো যাচ্ছে, ওই জন্য একটু ব্যস্ত রোড বেশি দেখা যাচ্ছে। এই যে আমি টোটোতে বসে চলে আসতেছি, ঢোল ডাংরা সাইডটা আপনাদেরকে ভালো করে দেখিয়ে তো থাকে রাস্তা। বড় ধরা একটা নদী, ওই সাইড দিয়ে ব্রিজ, জল দেখা যাচ্ছে না নিচে। এদিকে ব্রিজ দেওয়ালের জন্য এদিকে বাঁশ দিয়ে সাজাচ্ছে। নদী ওই যে দেখা যাচ্ছে, ওইদিকে ব্রিজ, ওই যে বাড়ি দেখা যাচ্ছে। সুন্দরই লাগছে মোটামুটি শিলিগুড়িটা। অনেকদিন পরে আসলাম, ভালোই লাগলো। এই যে টোটোওয়ালা, ওই একটা স্কুল। আর একটু পরে আমরা পেয়ে যাবো। এই ভিডিওতে আজকের মতো এই পর্যন্ত। এখন আর বাজার করার ভিডিও বানাবো না, এখন বাড়ি যাওয়ার সময় আপনাদেরকে আরেকটি নতুন ভিডিওতে আপডেট করে দিব।